আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি খুব সহজভাবে চটপটি রেসিপি শেয়ার করব গরুর পায়া দিয়ে। তো আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, আমার খেতে ইচ্ছে করলো তাই বানিয়ে নিলাম। আর chatpati খেতে ইচ্ছে করলে হুট করে বাহিরে যাবেন না, আমার মতো করে ঝটপট করে বাসায় তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে 2 কাপ চটপটির ডাল ভিজিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন 8 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো যেহেতু আমি ঝটপট করে chatpati তৈরি করব, তো প্রেশার কুকার না হলে কি চলে বলেন? তাই আমি প্রেশার কুকারে 4 কাপ চটপটির ডাল নিয়ে নিয়েছি ভেজানো। তো এরপরে 4 কাপ পানি দিয়ে দেব। তো আমি খুব সহজভাবে রেসিপি শেয়ার করছি। তো এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর এর মধ্যে 2টা আলু টুকরা দিয়ে দেব। একটা আলু আমি খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে 2টা টুকরা করে দিয়েছি। এরপরে 3টা ডিম দিয়ে দেব। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ডিমটাও দিয়ে দিলাম। তো এখন প্রেশার কুকারে আমি 3টার মতো শীষ দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এর থেকে বেশি শীষ দিতে গেলে কিন্তু একেবারে ডাল গলে যাবে, তখন chatpati দেখতে আর ভালো লাগবে না। তো প্রথমবার আমি এই প্রেশার কুকারে ডিম সিদ্ধ করলাম, তো দেখতে পেলাম ভালোই সিদ্ধ হয়েছে, ভেঙে যায়নি। তো এই তো আলু আর ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি টক তৈরি করার জন্য এখানে একটা তেঁতুল নিয়ে নিয়েছি। তো আমি বাটিতে ভিজিয়ে নেব। তেঁতুল কাত বের করতে যেহেতু একটু ভেজাতে হয় আগেই, তো আমি তেঁতুলের কাত বের করার জন্য তেঁতুলটাকে ভিজিয়ে নিচ্ছি হাফ কাপ পানি দিয়ে। এখন খুব ভালো করে ভিজিয়ে রাখবো যাতে করে সফট হয়ে যায়, কাতটা বের করতে কষ্ট না হয়। তো এরপরে আমি চলে যাব নিহারি রান্না করার জন্য। তো নিহারিটা দেখার পর আপনাদের খারাপ লাগতে পারে। তো চুলায় যেহেতু পুড়ে এরপরে এটা প্রসেসিং করা হয়েছে, এই কারণে কিন্তু কালো হয়ে গিয়েছে। আর এটা আমি বাড়ি থেকে মাটির চুলায় পুড়িয়ে এনেছি, এই কারণে মানে কালি উঠেছে। তো এরপরে পেঁয়াজ, রসুন কুচি আর আদা বাটা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি কালারের জন্য। এরপরে আমি 4 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তো গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, এলাচ আর দারুচিনি দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে বন্ধ করে চুলার আঁচ একেবারে লোয়ে রেখে আমি 10 থেকে 12টা শীষ দিয়ে নেব। এর মধ্যে কিন্তু গরুর নিহারিটা একেবারে সুন্দরভাবে সফট হয়ে যাবে। তো যে সিদ্ধ করা আলুটা ছিল এখন আমি কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। একেবারে ম্যাশ করব না, একটু গোটা গোটা রেখে দেব।
তো এই তো কাঁটা চামচ দিয়ে আমি আলুটাকে ভেঙে দিয়েছি, আর দেখতে পাচ্ছেন একটু দানা দানা ভাব ছিল। তো এখন আমি এইদিকে টকটা তৈরি করে নিচ্ছি। পানি দিয়ে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে একটু ডলা দিলেই কিন্তু কাতটা বেরিয়ে আসছে। তো এরপরে আমি কাতটা বের করে বীজগুলো ফেলে দেব, আপনারা চাইলে রেখেও দিতে পারেন। তো এরপরে চিনি দিয়ে দেব 2 চা চামচের মতো, হাফ চা চামচের একটু কম লবণ দিয়ে দিয়েছি। আর একটা মরিচকে আধ ভাঙা করে দিচ্ছি, পুরোপুরি ভাঙবো না। আমি এখানে দুইটা মরিচ দিয়ে দিয়েছি, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এরপরে আমি এখানে যে চটপটির মশলা থাকে ওই মশলা থেকে কিছুটা মশলা অ্যাড করে দেব, এতে করে টকটা খেতে খুবই ভালো লাগবে। তো এর মধ্যে চাইলে আপনারা লেবু কুচি করেও দিতে পারেন। তো এরপরে আমি নিহারিটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে যে সিদ্ধ করা ডাল, ওই ডালের মধ্যে নিহারিটা ঢেলে দেব। তো নিহারিটা ঢালার পরে আপনারা চাইলে এখানে যদি পানির পরিমাণটা একটু কম হয় তাহলে ফুটিয়ে গরম পানিটা এখানে দিতে পারেন। আমি প্রেশার কুকারে 1.5 কাপের মতো পানি ফুটিয়ে নিচ্ছি। তো এখানে আমার মনে হচ্ছে একটু পানি লাগবে এই কারণে। তো এর মধ্যে আমি চটপটির মশলাটা দিয়ে দিলাম। তো এইভাবে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। চটপটির মশলা শেষের দিকে অ্যাড করলে এর স্মেলটা খুব সুন্দর আসে, স্ট্রং থাকে। তো এরপরে আমি সিদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি, যে ম্যাশ করা আলুটা ছিল আলু দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তো এখানে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি আর অল্প দিয়েছি কাঁচামরিচ। রসুন আর পেঁয়াজ তেলে ভেজে বেরেস্তা করে আমি তেল সহ এখানে দিয়ে দিয়েছি। এতে করে চটপটির ঘ্রাণটা খুবই ভালো আসবে আর খেতেও অনেক মজা হবে। তো এখন সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখন একটা ট্রের উপরে দুইটা বাটি দিয়ে সার্ভ করে নিচ্ছি। তো আজকের চটপটি কিন্তু একেবারে ডান, এখন শুধু ডেকোরেশনের পালা। তো আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর এখানে কিন্তু ফুটানো পানিটা আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি গ্রেট করে রাখা শসা দিয়ে দিচ্ছি একটু ডেকোরেশনের জন্য। আর শসা দিলে চটপটির স্বাদ ভালো আসে। এরপরে একটা ডিম আমি গ্রেট করে এর উপর দিয়ে দিচ্ছি।
রেস্টুরেন্টে বা বাহিরে আমরা খেলে কিন্তু এইভাবেই তারা ডেকোরেশন করে দেয়। তো আমিও ডিমটাকে গ্রেট করে দিয়েছি। এরপরে এখানে দিয়ে দেব আমি বোম্বাই মরিচ আর কাঁচা মরিচ। আপনারা কি বলেন জানি না, আমরা বোম্বাই মরিচ বলি। তো নাগা মরিচ দিয়ে দিয়েছি। আর এরপরে এখানে আমি টক দিয়ে দেব। টকটা আমি একটু ঘনই রেখেছি, তো উপর দিয়ে এখন টক ছিটিয়ে দিলেই তৈরি হয়ে যাবে খুবই মজার চটপটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।